আসসালামু আলাইকুম। একদম শেষ মুহূর্তে আমরাও ঘুরে আসলাম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা দু হাজার পঁচিশ থেকে। বাণিজ্য মেলায় যাওয়ার জন্য ঢাকার বিভিন্ন স্থান থেকে বিআরটিসি বাস সার্ভিস চালু আছে। আমরা যেহেতু ঢাকা ফার্মগেট থাকি, এই জন্য আমাদের কাছাকাছি স্থান ছিল খামারবাড়ি মোড়। খামারবাড়ি থেকে জনপ্রতি সত্তর টাকা টিকিটের মূল্যে আমরা পৌঁছে যাই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। প্রতিবারের ন্যায় বাণিজ্য মেলায় গিয়ে টিকিট কাটার যে ভোগান্তি, সেটা এবার পোহাতে হয় নাই। অনলাইনে টিকিট কাটার ব্যবস্থার পাশাপাশি আপনি যে স্থান থেকে রওনা দিতে চান, চাইলে সেখান থেকেও টিকিট সংগ্রহ করতে পারবেন। টিকিটের মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এবারে বাণিজ্য মেলায় বাংলাদেশ সহ মোট আটটি দেশ অংশগ্রহণ করেছে। সো বুঝতেই পারতেছেন, আপনি এখানে গেলে দেশি সহ দেশের বাইরে বিভিন্ন প্রোডাক্ট কিনতে পারবেন। এখন যেহেতু একদম মেলার শেষের দিকে, এই জন্য বিভিন্ন প্রোডাক্ট সব অফারে বিক্রি হচ্ছিল। যেহেতু মেলার শেষের দিক, তাই চাইলে আপনি দামাদামি করে জিনিস কিনতে পারবেন। প্রথমের দিকে গেলে এই সুযোগটা থাকে না। এই দোকানটা কিন্তু বেশ পপুলার হয়েছে। এখানে ছবি তোলার জন্য রীতিমতো লাইন দিয়ে দাঁড়িয়েছিল অনেকেই। এই চাবি রিংগুলোর দাম ছিল পঞ্চাশ টাকা করে। এছাড়া এই দোকানে গেলে আপনি বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন। এই থ্রি পিসের দোকানে চলতেছিল বিশাল মূল্য ছাড়, মানে এক পিস থ্রি পিস ওনারা দিচ্ছিল পাঁচশো পঞ্চাশ টাকা করে, কিন্তু যদি আপনি তিন পিস থ্রি পিস কেনেন সেক্ষেত্রে দাম রাখতেছিল তেরোশো টাকা। বাচ্চাদের খেলনায় পাখিগুলো বিক্রি হচ্ছিল একশো টাকা করে। বাণিজ্য মেলার ভেতরে এবং বাইরে দুই জায়গাতেই কিন্তু বাচ্চাদের খেলনার জন্য বেশ অপশান রয়েছে। এখানে পাঁচশো টাকার মধ্যে বেশ কোয়ালিটিফুল শাড়ি কিনতে পারবেন। তাতে টাঙ্গাইলে সব ধরনের শাড়ি বিক্রি হচ্ছিল। বাচ্চাদের এই সুন্দর সুন্দর জুতোগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে। বাচ্চাদের খেলাধুলার জন্য ফ্রিডম থেকে খুব সুন্দর একটা ব্যবস্থা করেছিল। বাচ্চাদের খেলাধুলার জন্য ফ্রিতে এই ব্যবস্থাটা ওনারা রেখেছিলেন। তবে বাচ্চার বয়স অবশ্যই পাঁচ বছরের নিচে হতে হবে, আর সময় বেঁধে দিয়েছিল দশ মিনিট করে। তবে বাচ্চা বলে কথা, ওরা কি আর দশ মিনিটের কথা শোনে? একবার ঢোকার পর প্রত্যেকটা বাচ্চা বের হইতেছে কান্না করতে করতে, মানে ওরা কিছুতেই দশ মিনিট বা বিশ মিনিটে ওদের মন ভরে না। এটি হচ্ছে ইগলুর স্টল। প্রতিবারের ন্যায় এবারেও স্টলটি কিন্তু বেশ সবার নজর কেড়েছে। বেশ সাজানো গোছানো এবং সুন্দর পরিপাটি ছিল। মেলায় সবাই যায় কেনাকাটা করার জন্য, আর আমরা গিয়েছিলাম আফরা বুড়ির পেছনে দৌড়াদৌড়ি করার জন্য। তো বেশ কিছুক্ষণ দৌড়ানোর পরে আমাদের ক্ষুধা লেগে গেছে। তো এবারে ছিল খাওয়া দাওয়ার পর্ব। আফরা বুড়ি কিছুতেই অন্য খাবার খাবে না, সে আইসক্রিম খাবে। তো একটু করে আইসক্রিম খাচ্ছিল আর একটু করে ফ্রাইড রাইস খাচ্ছিল। কম্বিনেশনটা কিন্তু বেশ জোস ছিল।
এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস সুন্দর রাখে সব লাগায়। এই পেঁয়াজ, আদরক, লেসন, শাক, বাতু। এটা টুনটুনাইয়া, এটা কুচকুচাইয়া, এটা রসুন। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, সুন্দর কুচি। এটা সুন্দর সুন্দর কুচি কিমা ভাইয়া, সুন্দর সুন্দর কুচি কিমা চলে সাথে আমি পাবেন পাবেন সুন্দর নিউ ফ্রেশ প্যাকেটের বেশি। এটা সুন্দর, এটা ওয়ান ভাই, এটা টু, এটা থ্রি, এটা লাইন করে এক দুই তিন চার পাঁচ। এক একটা ম্যাচিং করে সুন্দর সাজিয়ে ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, পেন্সি, সুন্দর সুন্দর চিজ বানাবেন, বানাবেন। সাথে এটা আমি পাবেন পাবেন সুন্দর।
এইটা হচ্ছে একটা রেডি হাউস, মানে যারা বাসা বানাবেন তাদের জন্য খুব হেল্পফুল এই জায়গাটি। অল্প জায়গার মধ্যে কোথায় কি হবে, কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে ওনাদের থেকে আইডিয়া নিতে পারবেন। থ্রি সিক্সটিতে ঘোরার জন্য এই জায়গাটি কিন্তু বেশ পপুলার হয়েছে। তো আমরাও গিয়েছিলাম। এদিকে আফরামণি আমাদেরকে রেখে দুষ্টুবুড়ি আরেকজনের সাথে উঠে পড়েছে।
সবাই যেহেতু এভাবে ঘুরতেছে, আমরা আবার বাদ থাকবো কেন, তাই আমরা দুইজনও উঠে পড়লাম সেখানে। এটা হচ্ছে বেস্ট বাইয়ের একটা শোরুম। আমরা মেইনলি বেস্ট বাই গিয়েছিলাম আফরামনি খেলনা কেনার জন্য। আফরামনিকে যখনই আমরা কোনো পার্কে নিয়ে যাই সেখানে সুইং থেকে সে নামতেই চায় না। তো উদ্দেশ্য ছিল আফরামনির জন্য সুইং কিনবো, কিন্তু আমাদের ব্যাড লাক ছিল, কেননা সেখানে সিঙ্গেল কোনো ছিল না, সবগুলোই ছিল অ্যাডজাস্ট, যার কারণে আর কেনা হয় নাই। আর এইদিকে আফরামনি যে খেলনাই দেখতেছিল প্রত্যেকটা খেলনা ট্রাই করতেছিল। মেলায় গিয়ে দেখি রকারের উপর চলতেছিল ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, তো যার কারণে ভাবলাম কেননা এখান থেকে কিনে নিয়ে যাই আফরামনির জন্য একটা রকার। এই দোকানে সব বিক্রি হচ্ছিল একশো টাকা করে। আপনি ছবি ফ্রেম থেকে শুরু করে হাউস হোল্ড যে জিনিসপত্রগুলো আছে সব কিছু পাবেন একশো টাকার মধ্যে। এখানকার জুতাগুলো কিন্তু বেশ সুন্দর এবং ইউনিক ছিল। পুরো মেলা জুড়ে বুড়ি আমার এত দৌড়াইছে যে শেষে গিয়েও ক্লান্ত হয়ে গিয়েছে। ওকে ওর বাবা বারবার কোলে নিতে যাচ্ছিল, কিন্তু কিছুতেই বুড়ি আর কোলে উঠবে না। এটা হচ্ছে বাচ্চাদের খেলনার জোন। প্রত্যেকটা রাইডের জন্য আলাদা আলাদাভাবে পেইড করতে হবে। এদিকে বের হয়ে দেখি রাত প্রায় সাড়ে নয়টা বেজে গেছে, তাই আর আফরামনিকে কোনো রাইডে উঠাতে পারি নাই। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।